তো বাইশ সালে আপনার রেফার থেকে আমি হয়েছিলাম, মানে ফার্স্ট টাইম পেয়েছিলাম অ্যাপ্লাই করে অ্যাকাউন্ট। তারপর কাজ করে মোটামুটি নয় দশ হাজার ডলার ইনকাম করেছিও।
ঘরে বসে যে কোনো পেশার পাশাপাশি করা যায় এটা। অর্থাৎ যেটা কথায় আছে যে লাইগা থাকলে ভাতে মরে না কেউ।
জি।
আল্লাহ তাআলা বলেছে আমি তোমার জন্য রিজিক রেখে দিয়েছি, তুমি পরিশ্রম করো, অন্বেষণ করো, খুঁজো, অবশ্যই তোমার জন্য সেই রিজিকটা আছে যেটা তুমি খুঁজে পাচ্ছ না। খুঁজো, আবার খুঁজো, বেশি খুঁজো। আপনি cpa তে কাজ করার জন্য চেষ্টা করতেছেন তাহলে?
জি ভাইয়া, আমি আপনার ভিডিও দেখতাম, আমার অ্যাকাউন্টও খুলছি আপনার ভিডিও দেখে আর কি।
এমনিতে আমি অভি যেভাবে পারবো রোবট সেভাবে পারবে না, রাতুল ভাই যেভাবে পারবে রোবট সেভাবে পারবে না। যে কারণে বর্তমান সময়ের আলোকে সেরা সেরা সাবজেক্ট ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং করার জন্য আমি বলি cpa. নিজের ইচ্ছা মতো অফার প্রমোশন করতে পারছেন, cpa থেকে ভালো লিড অর্জন করতে পারবেন যদি একটু সময় দেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনি যে আমাকে এখানে ফ্রেন্ড মনে করবেন, বন্ধু মনে করবেন, হবে না। আমি আপনাকে শিখাবো, আমি আপনাকে বুঝাবো, স্কিল আমি আমারটা শেয়ার করব, আমি এখন কিভাবে মার্কেটিং করে লিড অর্জন করছি, লিড কি, cpa marketing কি অনেকেই জানেন না। সো প্রথমে আমি পরিচয় পর্ব সেরে নিচ্ছি। আমি Tech Tube Avee, দীর্ঘ দীর্ঘ দশ বছর যাবৎ অনলাইন মার্কেটিং সেক্টরে যুক্ত রয়েছি। দীর্ঘ তিন বছর যাবৎ নেটওয়ার্কিং মার্কেটিং মার্কেটিংয়ে যুক্ত রয়েছি। দীর্ঘ আড়াই বছর যাবৎ, দুই থেকে আড়াই বছর হয়ে যাবে, আড়াই বছর যাবৎ আমি অনলাইন ট্রেডিং সেক্টরে যুক্ত রয়েছি। এখন বর্তমানে আমি বাইনারি ট্রেড করছি, সেটা কালার ট্রেড এবং অন্যান্য জায়গাতেও ট্রেড করা হচ্ছে। প্যাটার্ন এগুলা অ্যানালাইজ করে আমি নিজেই সিগন্যাল দিয়ে থাকি। সো আশা করি আমার পরিচয় বুঝতে পেরেছেন। আমি Tech Tube Avee আবারও বলছি, ইউটিউবার Tech Tube Avee. হুম সো এবার আমি প্রথমে একটু চলে যাব যে পলাশ চন্দ্র, জি পলাশ চন্দ্র দা,
হ্যাঁ ভাই বলেন।
আপনি কি আমার কোর্সে এনরোল করেছেন নাকি জাস্ট ক্লাসটা জয়েন করে জয়েন হয়েছেন দেখার জন্য, বোঝার জন্য আজকে যে ফ্রি ক্লাসটা হচ্ছে?
এনরোল করেছি আমি, এই স- সাড়ে পাঁচটার দিকে আপনাকে পেমেন্ট করেছিলাম।
আচ্ছা, আপনি তো আমার টেলিগ্রাম গ্রুপে রয়েছেন তাহলে না? রাতুল ভাইয়া, কি করেন আপনি এমনিতে পলাশ চন্দ্র দা?
হ্যাঁ। এমনিতে আমি কম্পিউটার অপারেটর, এমনিতে কম্পিউটার ফটোকপি একটা দোকান আছে মৌলভীবাজার ডিস্ট্রিক্টে। আর পাশাপাশি cpa marketing এর কাজটা একটু একটু করি দুই তিন বছর যাবত। বলেছিলাম আগে আপনার রেফারে আমি অ্যাপ্রুভ পেয়েছিলাম, আগে তো অ্যাপ্রুভাল খুব কম দিত cpa বিল নামে যখন ছিল। তো বাইশ সালে আপনার রেফার থেকে আমি হয়েছিলাম, মানে ফার্স্ট টাইম পেয়েছিলাম অ্যাপ্লাই করে অ্যাকাউন্ট। তারপর কাজ করে মোটামুটি নয় দশ হাজার ডলার ইনকাম করেছিও, শুধু ফেসবুক গ্রুপ মার্কেটিং করে।
মানে আমার নিজের গ্রুপ ছিল, নিজে গ্রো করে ওগুলোতে কাজ করছিলাম, কিন্তু বর্তমানে অনেকগুলা গ্রুপ সাসপেন্ড হয়ে যাওয়ার পর আর তাহলে মানে ট্রাফিক জেনারেশন কিছু বুঝতেছি না, কোথায় ট্রাফিক পাবো আর কোথায় কাজ করবো। এজন্যই আপনার।
পলাশ দা, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? আমি কিন্তু মাঝখান থেকে কথা বলতেছি অনেকক্ষণ যাবৎ, শুনতেন কিনা আপনি আপনারটাই বলে যাচ্ছেন। যাই হোক, আপনি মোটামুটি ভাবে মার্কেটিং সেক্টরে যুক্ত রয়েছেন দীর্ঘ তিন বছর যাবৎ। আমার রেফারেন্সে অ্যাপ্রুভাল নিয়ে নয় থেকে দশ হাজার ডলার আর্নও করেছেন। মোট কথা হলো যে আপনি মোটামুটি মার্কেটিং সেক্টরে প্রো লেভেলের আছেন এবং আপনি গ্রুপ ওয়াইজ কাজ করেছেন, নিজে নিজে কাজ করেননি। এবার আমি একটু চলে যাব রাতুল ভাইয়ার কাছে। জি রাতুল ভাইয়া, রাতুল ভাইয়া আনমুট হয়ে কথা বলতে পারবেন? হিমাংশু দা তো আমার অনেক পুরনো একজন বন্ধু, স্টুডেন্ট যাই বলেন, কিন্তু কোর্স যখন করাবো, ক্লাস যখন করবেন কেউ একজন, অবশ্যই বন্ধু না, এখানে স্টুডেন্ট এবং টিচার সম্পর্কটাই থাকা উচিত, ঠিক আছে? সেটার প্রধান এবং প্রথম কারণ হলো, দেখুন আমি আপনাকে একটা জিনিস শিখাবো, জিনিসটা আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, দেন আপনি কাজে লাগাবেন। আপনাকে বাড়ির কাজ দিব, কি কাজ করেছেন আমাকে বোঝাতে হবে, না বোঝাতে পারলে আপনার জন্য শাস্তি অবশ্যই রয়েছে। কারণ দেখুন আমি আপনাকে আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবো যাতে আর্নিং পর্যন্ত নিয়ে যেতে পারি। অনেক মার্কেটার আছে শুধুমাত্র ধান্দা তাকে কোর্স করানো, আমি কোর্স করানোর ধান্দা নিয়ে কোর্স করাইতে আসি নাই, কারণ আমি অনেক ওল্ড হয়ে গেছি C P A marketing, affiliate marketing জগতে। এক কথা এখন কম করি, অনেকদিন করি নাই, ছাইরাই দিছিলাম, অনেকের রিকোয়েস্টে আবারও শুরু করছি। সো সিপিএ তে প্রবেশ করার পর আমি যা দেখলাম, আমার ইউটিউব চ্যানেলটা যদি একটু ঘাটাঘাটি করেন, আপনার যদি cpa marketing সম্পর্কে যদি ধারণা থাকে, cpa সম্পর্কে যদি ধারণা থাকে,
হ্যালো।
জি
জি। হ্যাঁ।
যাক আপনার কথা বোঝা যাচ্ছে না, আপনার পরিচয়টা নিব পরে, সমস্যা নেই। হ্যাঁ, না হলে সময়টা এখন নষ্ট হবে, যা বলছিলাম সেটা বলি আগে। হুম, আপনি আমার চ্যানেলে cpa ভিডিওগুলো, ফ্রি যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলে, এগুলো একটু ফলো করে দেখবেন, যা যা নতুন নতুন ভিডিও দিচ্ছে নিজের চ্যানেলের রিচ বাড়ানোর জন্য এবং কোর্স করানোর জন্য। এই প্রত্যেকটা ভিডিও, আমার ভিডিওগুলো আমি যেটা মনে করি নিজের প্রশংসা নিজের করতে নিয়ে আরো সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে, যেগুলো এখন আপডেট করে ডিজে হয়ে গেছে। অর্থাৎ আলমগীর শাবানার সিনেমা আগে ছিল, এগুলো ডিজে গান হয় এখন, গান গাইতো আলমগীর শাবানা একসাথে। হুম, এখন ডিজে হয়ে গেছে, জাস্ট একটু আহ বাজনা বাড়ায় দিছে তো হয়ে গেল ডিজে সং। যাই হোক, ইসমাইল ভাই পুরাতন একজন পার্টনার আমার, ট্রেডিং ট্রেডার, ট্রেডিং পার্টনার। আপনার কি ইতিপূর্বে cpa সম্পর্কে কোনো ধারণা অভিজ্ঞতা আছে? ইতিপূর্বে cpa সম্পর্কে কোনো ধারণা আছে? যাই হোক, আপনি আনমোট করতে পারতেছেন না, আপনার সাথে পরে কথা বলবো না, আপনার সাথে তো আমার পরিচয় আছে, সমস্যা নেই। তারপর আছেন এখানে আয়েশা খাতুন নাহার, আশা খাতুন নাহার, আশা কুন নাহার, যে একটু যদি স্পিক কথা যদি বলতেন আমাদের সাথে। এখানে সবাই আমরা বন্ধু, হুম, অনেক মেয়েরা আছে কথা বলতে চায় না, যদি আপনি কথাই না বলেন তাহলে আপনি মার্কেটিং সেক্টরে কাজ করবেন কি করে? হয়তো বা মার্কেটিং সেক্টরটা আপনি কিভাবে দেখছেন জানি না, আহ বাস্তবে মার্কেটাররা দোকানে দোকানে গিয়ে ওষুধ সেল দেয়, আর আমরা অনলাইনে এই অ্যাপ থেকে আরো অনেক ভালো ভালো কাজ করে ভালো ইনকাম করবো ঘরে বসে, যে কোনো পেশার পাশাপাশি করা যায় এটা। তো আয়শা আশেকুন নাহার, আহ যদি কথা বলতেন, আমি চাচ্ছি না যে আহ কথা বললে ভালো হতো, কারণ যেহেতু মেয়ে মহিলার নাম দিয়ে অ্যাকাউন্ট করা, সেক্ষেত্রে আমি চাচ্ছি যে একটু স্পিকার আপনি কথা কথা বলতে হবে, কারণ অনেক আছে যে ফেক নাম দিয়ে কেউ আসে যে যাচাই বাছাই করার জন্য। মাইক্রোফোন অন হচ্ছে না, মাইক্রোফোন অন হবে না কেন? মাইক্রোফোন তো অন হওয়ার কথা, আমি তো এখানে মাইক্রোফোন অফ করার কোনো কিছু চালু রাখি নাই। হোস্ট ম্যানেজমেন্ট সেন্ড সবই তো মাইক্রোফোন টার্ন দেওয়ার, টার্নিং পিসি তো অন হওয়ার কথা, টার্ন অন their microphone. আচ্ছা, আপনি একটু চেষ্টা করেন, মাইক্রোফোন অবশ্যই অন হবে, মাইক্রোফোন সবারই অন হবে, আপনি একটু ট্রাই করেন। যাই হোক, ছদ্মবেশে কেউ ঢুকে থাকলে কিছু করার নেই। একটা সময় ছিল ফ্রি সেমিনার নিতাম, একশো জন দুইশো জন লোক হতো তখন cpa marketing করার জন্য ক্লাস করতে আসতো। এখানে দুই চার পাঁচজন থাকতো যারা কিনা ঘেটু দিতে আসতো। অর্থাৎ তখন একটা কম্পিটিশন ছিল যে হ্যাঁ, যে না এর তো মোটামুটি মার্কেট ভ্যালু বাইরে গেছে, এর মার্কেট ভ্যালু কমাইতে হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি রাতুল ভাই কি বললেন?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন?
ভাই, কথা বলতে যাবে বেলা মাইক্রোফোন সমস্যার কারণে বলতে পারি নাই কথা।
বোঝা যায়, বোঝা যায়।
জি ভাই, আমার নাম ইকরামুল হাসান রাতুল।
একটা সময়
আমি এখন এবারকে এইচএসসি পরীক্ষা দিছি।
হ্যাঁ,
আমি চাইতেছি যে cpa marketing সম্পর্কে কিছু শেখার জন্য।
আচ্ছা, আপনি কি আমার কোর্সে এনরোল করেছেন?
জি জি।
আচ্ছা, এনরোল করলে তো অবশ্যই শিখতে পারবেন। আমি যতদূর জানি, আমার যতদূর যতদূর জ্ঞান আছে, আমি সবাইকেই সেই জ্ঞানটা বিতরণ করে দিব। কারণ আমি CPA marketing এ অনেক ওল্ড হয়ে গিয়েছি। হুম, আমি এখন অনেক ওল্ড হয়ে গিয়েছি, কারণ CPA marketing কইরাই কিন্তু আমার লাইফটা শুরু হয়েছিল এবং CPA marketing থেকে আমি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমত এবং মেহেরবানিতে নিজে বাসা বাড়ি সবই করেছি। আগে ছিল বাসাতে অফিস, এখন অনলাইনে কাজ করি, আমার আলাদা চেম্বার করেছি, অফিস রয়েছে। এখন বর্তমানে আমি আমার অফিসে অবস্থান করতেছি এই অনলাইন থেকেই কার্যক্রম করে। অর্থাৎ যেটা কথায় আছে যে লাইগা থাকলে ভাতে মরে না কেউ।
জি।
আল্লাহ তাআলা বলেছে আমি তোমার জন্য রিজিক রেখে দিয়েছি, তুমি পরিশ্রম করো, অন্বেষণ করো, খুঁজো, অবশ্যই তোমার জন্য সেই রিজিকটা আছে যেটা তুমি খুঁজে পাচ্ছ না। খুঁজো, আবার খুঁজো, বেশি খুঁজো। জি রাতুল ভাই কিছু বলতে চাচ্ছিলেন?
আমি আপনার ইউটিউবে ভিডিওগুলো দেখতাম ভাই, তারপর ওই যে কালকে দেখলাম, ওইখান থেকেই আপনার কাছে আসা আর কি।
আচ্ছা, আপনি CPA তে কাজ করার জন্য চেষ্টা করতেছেন তাহলে নাকি?
হ্যালো।
আপনি CPA তে কাজ করার জন্য চেষ্টা করতেছেন তাহলে?
জি ভাইয়া, আমি আপনার ভিডিও দেখতাম, আমার অ্যাকাউন্টও খুলছি আপনার ভিডিও দেখে আর কি।
এমনিতে এমনিতে কোর্স করছেন ইতিপূর্বে কোথাও?
না, জি না, জি না, ফার্স্ট টাইম।
First time. আবার কোর্স করার পর আমার দেখেন মনে মনে বকাঝকা কইরেন না।
জি। জি না ভাইয়া।
এটা বলার অর্থ এই কারণেই, দেখুন আমি কোর্স করানো অনেক আগে ছেড়ে দিয়েছিলাম, একটা বিশাল একটা তিক্ত অভিজ্ঞতা দেখে। আমি কোর্স করাইছি অনেক, এটা তিনশো এক নাম্বার বেচ আমার, তিনশোটা বেচ আমি কোর্স করাইছি। এখন দেখা গেছে আমার যদি একটা বেচে চল্লিশ জন স্টুডেন্ট থাকে, তো চল্লিশ জন থেকে আপনার তিন ভাগের এক ভাগ স্টুডেন্ট যারা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আর্নিং করতেছে এবং এখন পর্যন্ত টিকে আছে, এখনো আছে আমার স্টুডেন্টরা যারা আর্নিং করতেছে, বর্তমানে টপ লেভেলের মার্কেটার CPA marketing জগতে। হুম, আবার কিছু মার্কেটার, কিছু কিছু স্টুডেন্ট ছিল যারা মোটামুটি ইনকাম করছে, তারাও বেশি মন্দজারি করে না, কিন্তু একবারই যারা ইনকাম করতে পারে নাই বা করে না, তারা তো মনে করেন হ্যাঁ টেকটিভ অভিজ্ঞতা তো কোর্স করছি, চিটার বাটপার কত কিছু ডাকতেছে।
জি ভাই।
আমি চিটার বাটপার, এখন আমি তোমাকে কোনো স্কিল দিতে পারছি কিনা এটা দেখো আগে।
না।
কোর্সের ফি তো খুবই অল্প দিচ্ছি আমি, মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই নয়শো নিরানব্বই টাকা এখন কোনো এই যুগে কোনো কোর্সই পাওয়া যায় না, তাও লাইভ ক্লাস।
জি ভাইয়া, আপনি ভালো করে পড়াইলে।
আমি জাস্ট নামে মাত্র একটা ফি নিয়েছি, কেন আমার সময়টা আপনাদের সাথে দিব, কোর্স করাবো, বাকি সময়টাও আমি নিজে নিজে CPA marketing জগতে CPA কাজ করব এবং আরো সময় আছে আমার শিডিউল করা আছে প্রতিটা টাইম। আমি নিজে ট্রেড করি যেহেতু বাইনারি ট্রেড, কালার ট্রেড, এখানে বাইনারি ট্রেড কর বলা হয় এটাকে, আপ ডাউন। সো ওখানে ট্রেডিং করে সময় সময় দিই এবং ট্রেডিং থেকে আলহামদুলিল্লাহ ভালো প্রফিট পাচ্ছি, ওটা অন্য হিসাব। আপনারা আসছেন CPA করতে, অবশ্যই CPA তে আগে ফোকাস করতে হবে। তো দেখুন আমি মোটামুটিভাবে তিন চারজন যারা আছে সবার সাথে পরিচিত হয়েছি। এখন আমাদের বেচে আমাদের এই কোর্সে স্টুডেন্ট এখন পর্যন্ত আমাদের সিক্রেট গ্রুপে যেটা আছে, সত্যি কথা যেটা, যেহেতু অনেকদিন পর আমার চ্যানেল অনেক নিচে নেমে গেছিল, সো আমার যে সিক্রেট গ্রুপটা যেটা রয়েছে টেলিগ্রাম, ওখানে এই পর্যন্ত স্টুডেন্ট সাতজন, অনলি সাতজন স্টুডেন্ট নিয়ে আমি আবারও নতুন করে কোর্স করানো শুরু করছি। এবং এই কোর্সে আপনারা যা যা শিখতে পারবেন, জানতে পারবেন, সেগুলো আমি কিন্তু অলরেডি আপনাদের আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, যেখানে ওপেন কোয়েশ্চেন করার জন্য রেখেছি গ্রুপটা, ওখানে বলে দেওয়া রয়েছে। আপনারা সবাই আশা করি ওটা দেখতে পেয়েছেন। কোর্স টাইমটা এখন আমি আপনাদের নির্ধারণ করে বলে দিব যে কখন কোর্সটা এখন আপনাদের করাবো, যেহেতু বেচ একটা করলেই হচ্ছে, আটজন সাতজন স্টুডেন্ট নিয়ে আমাকে দুইটা বেচ করতে হবে না। এর ভিতরে যদি আরো কোনো স্টুডেন্ট আসে তখন এদের নিয়ে আরেকটা বেচ আমি স্টার্ট করব। আমার কোর্সে আপনারা পেয়ে যাবেন, সরাসরি বলে দিচ্ছি আমি আবারও, হুম কিভাবে কি করাবো। প্রথম কাজ যেটা পাবেন আপনি আমাদের এখান থেকে বা আমার কোর্স থেকে, সেটা হলো cpa marketing বেসিক আলোচনা, যেটা আমি আগামী কালকে আপনাদের একেবারে হাতে কলমে শিখাই দেবো cpa marketing কি, কোথা থেকে লিড আনলে ভালো লিড আসে, cpa তে কেন কাজ করব, cpa কে আসলেই লাইফ টাইম কেরিয়ার কেরিয়ার করা যায় কিনা। অনেকেই cpa marketing এখন করে না, এখন সময় আপনাকে মার্কেট ধরার, এখন সময়, বর্তমান সময়ের আলোকে। হুম দেখুন, এরপরে আপনাদের দেখাবো cpa নেটওয়ার্ক নির্বাচন, কোন ধরনের নেটওয়ার্কে কাজ করবেন। এখন আমার কাছে বেস্ট নেটওয়ার্ক ছিল কোনটা জানেন? Add blue media. দুর্ভাগ্যবশত অ্যাড ব্লু মিডিয়া আপাতত তাদের যে সিস্টেম ওই ইয়ে বন্ধ রাখছে, অ্যাপ্রুভাল দেওয়া বন্ধ রাখছে, অ্যাপ্রুভাল দিচ্ছে না। আবার যখন শুরু করবে আমি আবার আপনাদের দিব। এবং সিপি অ্যাড ব্লু মিডিয়া নিয়ে সবসময় আপডেট প্রথম ভিডিও থাকতো আমার, আমি যখন cpa marketing এ কাজ করতাম, ঠিক আছে। এখন অ্যাড ব্লু মিডিয়া ছাড়া আর কোনটাতে কাজ করলে ভালো লিড আনা যাবে, এগুলো সবকিছু আমি আপনাদের বিস্তারিত বলে এবং আপনাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইয়া দিব। হ্যাঁ, তারপর থাকবে কোন ধরনের অফার নিয়ে কাজ করলে আমরা ভালো লিড আনতে পারবো, ভালো ডলার অর্জন করতে পারবো, দৈনিক অন্তত দুই থেকে বিশ ডলার অথবা বিশ ডলার থেকে পঞ্চাশ ডলার আর্ন করা যায়, সেই বিষয়টা, সেই অফারগুলো আপনাদের নির্বাচন করার জন্য ওই সাজেশন দিব এবং বোঝাবো যে কিভাবে নির্বাচন করবেন অফারটা। হ্যাঁ, এবং অ্যাকাউন্ট ক্রিয়েট। এরপরে আপনাদের তিন নাম্বার ক্লাস যেটা থাকবে, যে ধরনের অফার নিয়ে কাজ করলে ভালো হবে সেটা নিয়ে বিশদ আলোচনা হবে। চার নম্বরে ল্যান্ডিং পেজ কি, ল্যান্ডিং পেজ কি, ল্যান্ডার কি করে তৈরি করে, হুম এরপরে কেন ব্যবহার করা হয়, ফ্রি ওয়েবসাইট তৈরি করা। ভাই ফ্রিতে ডোমেইন হোস্টিং নিয়ে কিন্তু আমরা cpa marketing ওয়েবসাইট তৈরি করতে পারি। আমরা খামোকা ওয়েবসাইটে ডোমেইন কিনতে গিয়ে দেখা যাচ্ছে এবং হোস্টিং কিনতে গিয়ে পাঁচশো হাজার টাকা লাগিয়ে ফেলি, এতটা টাকা আপনার লাগবে না বা খরচ হবে না, ঠিক আছে। আপনি ফ্রিতে পাবেন ডোমেইন হোস্টিং, এই ধরনের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। এবং এই ক্লাসটা, আমাদের এই ক্লাসটা আপনার একদিনে কিন্তু করা পসিবল হবে না। হুম এই ক্লাসটা ল্যান্ডিং পেজের কাজটা আপনার তিনটা থেকে চারটা ক্লাসে সমাপ্ত করব। এরপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অফার অফার কিভাবে প্রমোশন করব এগুলো আপনাদের বোঝাবো। এরপরে আমার আমার কিছু সিক্রেট আমি লাইভ দেখাবো, আমি কি করে প্রমোশন করি বা আমি কি করে প্রমোট করি অফার, আমি কি করে এগুলো নিয়ে কাজ করি, এগুলো লাইভ দেখাবো। আমি কথা বলি, তারপর অবশ্যই আপনি কথা বলবেন রাতুল ভাই। হুম, লাইভ দেখাবো এগুলা, ঠিক আছে? এরপরে আপনাদের আর্নিং থেকে শুরু করে পেমেন্ট তোলা অবধি সাপোর্ট থাকবে। আপনি আর্ন করতে পারছেন, এক বছরে করেন, সমস্যা নাই। মাঝে মাঝে আমাকে নক দেন, ভাই এটা বুঝতেছেন, অবশ্যই বুঝাই দেবো, কিন্তু পারবেন আপনি, নিজে নিজে ট্রাই করতে হবে। আমার একটা স্টুডেন্ট আছে ত্রিশাল বাড়ি, তার বাড়ি ত্রিশাল। যদিও দেখা যাচ্ছে যে অনেকেই ভালো আর্নিং করার পর তার যে শিক্ষাগুরু থাকে তাকে ভুলে যায়, যেটা ওনার মধ্যে বিদ্যমান আছে। কিন্তু একটা সময় সে যখন ভালো আর্ন করছিল, আমি অসুস্থ ছিলাম এক সময়, ত্রিশাল থেকে আমার বাড়িতে আসছিল পাঁচ লিটার দুধ নিয়ে, আপনার বারো হালি বারো হালি হাঁসের ডিম নিয়ে, তারপর পাঁচ কেজি মিষ্টি নিয়ে আমাকে দেখতে আসছিল এবং কৃতজ্ঞতা বোধ থেকে সে আসছিল যে আমার মাধ্যমে ইনকাম করতে পেরেছে। অবাক করা বিষয়, ওই ছেলেটা সেভেন পর্যন্ত পড়াশোনা ছিল না, তাহলে সে কি করে পারলো? জিদ, এবং তাকে পারতেই হবে। আমার থেকে বেশি পরিশ্রম করছে সে, রাতের পর রাত কাটিয়ে দিয়েছে সিপিএটা নিয়ে কি করে ভালো অর্জন করা যায়। বর্তমানে টপ লেভেলের মার্কেটার যদি তাকে তিনজন, তিনজনের মধ্যে আমার ওই স্টুডেন্ট একজন, নাম তার আলামিন। সো সে এখন cpa marketing করেই সংসার চালাচ্ছে। এক সময় সে রাজমিস্ত্রির কাজ করতো, সে আমার কাছে বলতে দ্বিধা করে নাই কখনো। হুম, কিন্তু দুর্ভাগ্যবশত এখন সে মনে করেন আমাকে স্মরণও করে না, ধরতে গেলে এখন পাত্তাও দেয় না, সত্যি কথা যেটা, এটা এটা সিরিয়াস সত্যি কথা। অথচ এটাই নিয়ম দুনিয়ার। মানুষ যখন একবার গাছ বেয়ে উপরে উঠে যায় তখন গাছের গাছ মইটাকে ভুলে যায়, কিন্তু একটা সময় যখন দেখা যাচ্ছে মই সরে যায় যদি, তখন সে আর গাছ থেকে নামতে পারে না। অবশ্যই সে কোনো এক সময় আবার আমার কাছে আসবে, আমাকে জিজ্ঞাসা করবে। এরকম আমি অনেক দেখেছি। হুম, দীক্ষা দিয়েছি আমি, অথচ সে এখন আমাকে ভুলে গেছে। দোয়া করি ভালো করুক এবং ভালো থাকুক, ঠিক আছে? যাই হোক, আমরা আশা করি মোটামুটি বুঝতে পারছি। এখন আমাদের ক্লাস টাইমটা আমি এখন বলে দিচ্ছি আপনাদের লাইভে, যেহেতু এখন আমাদের সেশন একটাই হবে, একটাই নিয়ে গ্রুপ করব। আমাদের ক্লাসগুলো চলবে দুই মাস ব্যাপী। cpa marketing এই কোর্সটা দুই মাস ব্যাপী চলবে। হুম, এখন আমাদের এই ব্যাচে সাতজন স্টুডেন্টের মধ্যে মাত্র উপস্থিত আছেন তিনজন, আর চারজন ঘুমাচ্ছেন। নো ম্যাটার, যার মন চায় সে ঘুমাইতেছে, ঘুমাক। টাকা দিছে উচিত, হ্যাঁ টাকাটা যদিও অঙ্কটা কম, কিন্তু টাকা তো ভাই দিছেন তো। আমি যদি আপনাকে কিছু দিয়ে দেখাতে না পারি, বোঝাতে না পারি, তাহলে বেইমান আমি। আর আপনি যদি বুঝতে না পারেন বা আপনি যদি ক্লাস না করেন, তখন প্রতারক অভি।
অভির কোর্স ভালো না, কোর্স করায় না ভালো করে, হ্যাঁ তেন আর কত কি বলে মানুষ, যার ধরুন কোর্স করাইতাম না। আমি তো ইনকাম করতেছি affiliate cpa কইরা, এবং সবচেয়ে ভালো ইনকাম যেখানে হচ্ছে সেটা ট্রেডিং সেক্টর। আমি সিগন্যাল দেই, আমার সাথে যারা সিগন্যাল দেয় তারাও মোটামুটি ভালো প্রফিট করতে পারছে। ওকে, এবার আমাদের ক্লাসটা আমি আপনাদের মুখ থেকে আগে শুনি, কখন নিলে, কয়টা নিলে বেটার হতে পারে? পলাশ দা থেকে ইসমাইল ভাই, রাতুল ভাই, তিনজনে বলেন কয়টায় বা কখন নিলে ভালো হবে?
রাত দশটা হলে সবচেয়ে ভালো হয়।
বুঝি নাই পলাশ দা, আপনার কথা বোঝা যাচ্ছে না।
জি, রাত দশটা হলে ভালো হয়।
কয়টা? আপনার কথা বোঝা যাচ্ছে না। ইসমাইল ভাই কয়টায় হলে ভালো হয়?
ভাই রাতটা হলে ভালো হয় ভাই, রাত আটটা বা নটা।
রাত কয়টায়? হ্যাঁ,
আটটা বা নটা।
সুন্দর টাইম। এরপরে রাতুল ভাই, আমাদের এই ক্লাসটা আমি নয়টায় নিব, সাড়ে আটটায় নিব না, কারণ তখন নামাজের টাইম। সাড়ে সাতটায় নিব না, সন্ধ্যা হবে, মানুষ ঘরে আসবে, ফ্রেশ হবে, একটু রিল্যাক্স করবে।
ভাইয়া এটা ক্লাসটা কিনা নয়টা বা এগারোটা বা সাতটার দিকে নেওয়া যায় না?
সাতটায় নেওয়া যাবে না, সাতটায় হলো অনেকে আসবে, আইসা রিল্যাক্স করবে, একটু ফ্রি হবে, ফ্রেশ হবে। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা তাহলে ভাই এগারোটার দিকে নিলে ভালো হতো।
আবার সাড়ে, আমি বলি আবার সাড়ে আটটা তো নেওয়া যাবে না, তখন নামাজের সময়। আমরা নয়টায় নিতে পারবো। এবার এগারোটায় কেন নেওয়া যাবে না? দশটার পরে, সাড়ে দশটা থেকে বারোটা, সাড়ে দশটা থেকে বারোটা একটা পর্যন্ত আবার সিগন্যাল টাইম থাকে, কারণ আমাকে তো আরেক জায়গায় সিগন্যাল দিতে হচ্ছে। যার দরুন আমি এই ক্লাসটা নয়টায় নিব। তো এই ক্লাসে এখনো যারা এনরোল করে, কি হয়েছে
নয়টা হলে চলবে ভাই।
নয়টা ভাইয়া? আচ্ছা ঠিক আছে, আপনার যে বেলা সুবিধা হয় ওই বেলায় নেন, সমস্যা নাই। আম-
না, এটা নেওয়ার কারণটা আমি বললাম, আমি এগারোটা নিতে পারতাম, কারণ আমার দশটার পরে সাড়ে দশটা থেকে বারোটার মধ্যে আমার সিগন্যাল থাকে, মানুষকে সিগন্যাল দিতে হয়, কারণ ওরাও তো আমার অপেক্ষায় বসে থাকে যে ভাই সিগন্যাল দিবে, আমরা সিগন্যাল ধরবো। এক গেল। আরেক হলো আমরা নয়টায় ক্লাসটা নিব। আরেকটা কথা হলো, আমি আবারও বলছি, যারা এখন পর্যন্ত এনরোল করেন নাই, অ্যাডমিশন নেন নাই এই কোর্সে এবং এই ব্যাচে যারা এখনো ঢুকেন নাই, আগামীকাল পর্যন্ত সময় আছে, যদি কেউ ঢুকতে চান বা চায়, ক্লাস হবে নয়টায়, অবশ্যই মেসেজ দিবেন। এখন cpa marketing এই বর্তমান সময়ের সেরা একটা কোর্স হবে cpa marketing. এবং কোর্সটা কেন সেরা ভাই? এআই আসার পরে এআই জেনারেট করে মানুষ ভিডিও এডিট করে ফেলছে নিজে নিজে, হ্যাঁ, মানুষ ফটো এডিট করতেছে, যে কারণে ফ্রিল্যান্সারদের এখন মনে করেন ওই ভাত নাই বললেই চলে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এআই সব পারবে। এআই আপনাকে ভিডিও তৈরি করে দেবে, হুবহু আপনি ইসমাইল ভাইকে তৈরি করে দিবে এআই, হুবহু রচনা ব্যানার্জিকে তৈরি করে দিবে, কথা বলাবে ওরে দিয়া। কিন্তু সে একটা রোবট, আপনার মস্তিষ্ক কাজ করে, তার মস্তিষ্ক নয়, তাকে কমান্ড দেয়, কমান্ডের মাধ্যমে কাজ করে। আপনি ঠিক যেভাবে প্রমোশনটা করতে পারবেন, একটা অফার মানুষকে দিতে পারবেন, খাওয়াইতে পারবেন, হ্যাঁ, আপনি তো বিভিন্নভাবে তাকে বোঝাবেন, আপনার মুখের কথা খরচ করবেন, বট কিন্তু সেটা পারবে না। ডিজিটাল মার্কেটিং সেক্টরে পরিবর্তন খুবই কম হবে, সকল সেক্টর পরিবর্তন হলেও ডিজিটাল মার্কেটিং সেক্টর পরিবর্তন করা এত সহজ না। আমি অভি যেভাবে পারবো, রোবট সেভাবে পারবে না, রাতুল ভাই যেভাবে পারবে, রোবট সেভাবে পারবে না। যে কারণে বর্তমান সময়ের আলোকে সেরা সেরা সাবজেক্ট ফ্রিল্যান্সিং বা ডিজিটাল মার্কেটিং করার জন্য আমি বলি cpa. নিজের ইচ্ছা মতো অফার প্রমোশন করতে পারছেন। কোথায় কাজ করলে ভালো হবে, বর্তমান সময়ে কোন নেটওয়ার্কে কাজ করলে ভালো হবে, ফ্রেশ মার্কেটিং নিয়ে কাজ করবো, যেহেতু সবকিছু আমরা আগামী ক্লাসে পুঙ্খানুপুঙ্খভাবে এক ঘন্টা বা দেড় ঘন্টা যতক্ষণই লাগে আলোচনা করব। ঠিক নয়টা থেকে আমাদের এই বেচটা শুরু হতে যাচ্ছে। তো আমি সবাইকে বলবো সকলের অনলাইন আর্নির সফলতা কামনা করছি। এখন অনেকে মনে করতেছেন আজকে তো ক্লাস নেওয়ার কথা, আজকে কেন পুরো ক্লাস নিল না? আজকে জাস্ট আমি টাচ দিলাম, cpa থেকে ভালো লিড অর্জন করতে পারবেন যদি একটু সময় দেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। কারো কিছু বলার থাকলে বলতে পারেন,
ভাইয়া বুঝিনি কি বলছেন।
কারোর কিছু বলার থাকলে বলতে পারেন।
ইমুতে কি?
কেউ কিছু বলবেন? আছেন কেউ?
না ভাইয়া কিছু বলার নাই।
ওকে, তোকে তাহলে সবাই প্রস্তুতি নিয়ে রাখেন, পিসি এগুলা রেডি রাখেন, সুন্দর করে ক্লিন ক্লিয়ার করে রাখেন। আগামীকাল থেকে নয়টায় আমাদের দেখা হবে প্রতিদিন, জাস্ট নয়টায় প্রস্তুতি নিয়ে রাখবেন, ঠিক আছে? জাস্ট নয়টায়।
একটা কথা বলতাম
জি রেদওয়ান ভাই কে বলছিলেন আপনি? রেদওয়ান
ভাইয়া, আপনাকে একটা কথা বলতাম।
বলেন,
জি ভাই, আমার পিসি থেকে ডাইরেক্ট ক্রোম থেকে গিয়ে গুগল মিটে গেলে তো হয়ে যাবে না, নাকি আবার অন্য কিছু করা লাগবে?
বুঝিনি আপনার কথা।
আমি বলছি ক্রোমে গিয়া গুগল মিটে ঢুকলে তো আপনার সাথে ক্লাস করা যাবে, তাই মাইক্রোফোন অন করে
হ্যাঁ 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 করা যাবে, করা যাবে। রিদওয়ান ভাই কে বলছেন?
আর কোনো কিছু করা লাগবে না?
করা যাবে, এভাবে করা যাবে, যেভাবে করতেছেন এভাবে করা যাবে।
ঠিক আছে ভাইয়া।
যে রেদওয়ান ভাই কে বলছিলেন? রিদওয়ান রিদওয়ান ভাই,
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি আমার কোর্সে এনরোল করেছেন?
না ভাইয়া,
এনরোল করেননি?
আমি আজকে এখন জয়েন হয়েছি মাত্র গ্রুপে।
হুম, যাই হোক, কথা হলো যে এখন ক্লাস আধা ঘন্টা হয়ে গেছে, এখন জন জয়েন করে তো আপনি বেসিক টেসিক কিছু জানতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের ক্লাসটা, এই ভিডিওটা পাবলিশ হবে ইউটিউবে, ভিডিওটা দেখবেন অবশ্যই। আবারও বলছি, cpa marketing থেকে আর্নিং জেনারেট করতে হলে আপনাকে একটু সময় দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
বর্তমান সময়ের সেরা কোর্স, সেরা সাবজেক্ট অনলাইন থেকে ইনকাম করার জন্য cpa marketing এবং ডিজিটাল মার্কেটিং, এর উপরে আর কিছু নাই।
আচ্ছা, কি কি ফেক সাইন আপ হবে নাকি এমনি ডাইরেক্ট অর্গানিক ফ্রেশ?
আপনাদের কোন নেটওয়ার্কে কাজ করলে ভালো হবে, কিভাবে অ্যাপ্রুভ নেবেন, কিভাবে ল্যান্ডার তৈরি করবেন, ফ্রিতে কিভাবে ডোমেইন হোস্টিং পাবেন, ডোমেইন হোস্টিং নিয়ে কিভাবে আপনি আপনার সাইট বিল্ড আপ করবেন, এ টু জেড আমার কোর্সে দেখানো হবে। প্রমোশন থেকে শুরু করে আমার secret method A to Z. সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। শুভেচ্ছা বিনিময় ছিল, আশা করি মোটামুটি বুঝতে পারছেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল থেকে নয়টায় দেখা হচ্ছে আমার ভিআইপি মেম্বারদের সাথে, আমার প্রিয় স্টুডেন্টদের সাথে ঠিক নয়টায় প্রতিদিন দেখা হবে। এবং ওখানে অবশ্যই আমার কথাগুলো আগে শুনবেন, আপনি মাঝখানে আগ বাড়িয়ে কথা বলবেন না। কালকে থেকে আমি যখন ক্লাস করাবো, যদি আপনার কোনো কমেন্ট থাকে, কিছু মন্তব্য থাকে, আপনি অবশ্যই লিপিবদ্ধ করে রাখবেন, আপনার নোট রাখবেন একটা, ওই নোটে আমার যেই কথা বলা বন্ধ হবে তখন আপনি আপনার ওই লিপিবদ্ধ কথাটা আপনাকে পেশ করবেন, ভুল শুদ্ধ সবই পেশ করবেন, আমি ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সকলে অনলাইন আর্নিং এর আর্নিং এর জার্নি সফল হোক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।